দুর্গাপুজো পরিক্রমার প্রস্তুতি পর্বের প্রথম ভিডিও নিয়ে এসেছি। প্রথম ভিডিও শুরু করছি বেলডাঙার রাজু কর্মকারের কারখানা দিয়ে। রাজুদা এবছর নতুন কারখানা করেছে, যার অবস্থান বেলডাঙা সুমননগর যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে। রাজুদা আমাকে অনেকদিন ধরেই বলছিল, কিন্তু আমি যেহেতু বেলডাঙায় ছিলাম না বলে ভিডিও করা হয়নি। বেলডাঙার মোটামুটি আঠেরোখানা ঠাকুর রাজুদা করেছে, সেই সব ঠাকুর বেরিয়ে গেছে, কারখানায় দুখানা ঠাকুর মাত্র পড়ে আছে। সেই ঠাকুরগুলো তোমাদের সামনে আজকের এই পর্বে উপস্থাপন করব। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক দুর্গা পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের প্রথম পর্বের প্রথম ভিডিও রাজু কর্মকারের কারখানায়। জয় মা ভগবতী দুর্গা। আমরা দেখতে পাচ্ছি ভগবতী দুর্গার এক অসাধারণ মূর্তি। প্রতিমা শিল্পী রাজু কর্মকার তার শিল্পগুণে তৈরি করেছেন মহিষাসুর মর্দিনী। মহিষের পেট কেটে জন্ম নিচ্ছে মহিষাসুর, আর দেবী দুর্গা মর্দন করছেন মহিষাসুরকে। সিংহের মুখটা কত ভয়ঙ্কর, মায়ের পদতলে পড়ে আছে অন্য আর এক অসুর। তবে এই ভগবতী দুর্গা কোথায় পুজো হবে আমার এই মুহূর্তে মাথায় আসছে না। আমরা দেখে নিচ্ছি রাজুদার করা একটা অসাধারণ ভগবতী দুর্গার বিগ্রহ। বেলডাঙা কাছারিপাড়া দুর্গা মায়ের দোমাটির কাজ চলছে। এই মূর্তিটা অসাধারণ। প্রতিমা শিল্পী এখন মায়ের দোমাটির কাজ করছে। দেখে নিচ্ছি সেই দোমাটি করার কিছু দৃশ্য। যদিও দুর্গাপুজোর হাতে আর মাত্র কটা দিন বাকি, তার মধ্যে এত ঠাকুর কমপ্লিট করা সত্যি একটা বড় চ্যালেঞ্জ প্রতিমা শিল্পীদের কাছে।
তার উপরে এবার অসুর বৃষ্টিরূপে ধরাধামে লাগাতার বর্ষণ করে গেছে। তার মধ্যেই মাতৃমূর্তি নির্মাণ যতটা সম্ভব করে চলেছেন প্রতিমা শিল্পী। আমরা এখন দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পী রাজু কর্মকার গণেশ ঠাকুরের দোমাটির কাজ করছে। দেখে নিচ্ছি ধীরে ধীরে রাজুদার হাতে এবং তার সহযোগী টিমের হাতে রূপ পাচ্ছে মা ভগবতী দশভুজা দুর্গা। এবার তোমরা যে ঠাকুরটা দেখছো, এই ভিডিওটা আমার করা নয়, প্রতিমা শিল্পী রাজু কর্মকারের পুত্র রূপম কর্মকারের করা ভিডিও এটি। আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ভগবতী দুর্গার জয়।